সবাইকে স্বাগতম। আজকে আমরা রাঙ্গামাটির নানিয়ারচর ভ্রমণ করব। আমি রওনা দিচ্ছি চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে। অপরদিকে আমার কলিগরা দীঘিনালা এবং খাগড়াছড়ি থেকে আসছে, তাদের সাথে আমার রাঙ্গামাটির নানিয়ারচরের বগাছড়িতে দেখা হবে। যাই হোক, আমি রাঙ্গুনিয়া থেকে রানীরহাটে আসলাম এবং এখান থেকে আমি পাহাড়িকা বাসে করে রাঙ্গামাটির মানিকছড়িতে যাচ্ছি। রাঙ্গামাটির মানিকছড়িতে আমি কিছুক্ষণ পরেই নামবো। মানিকছড়িতে নামলাম। এখন আমি মানিকছড়ি থেকে বাসে উঠলাম। এখন আমি বগাছড়িতে গিয়ে নামবো, যেখানে আমার কলিগরা আসবে বগাছড়িতে। এ হচ্ছে নানিয়ারচর যাওয়ার রোডটা, এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে আসা রোডটা এবং এটা হচ্ছে রাঙ্গামাটির মানিকছড়ি থেকে আসা রোডটা।
কি অবস্থা?
আমরা এখন বগাছড়ি থেকে নানিয়ারচরের উদ্দেশ্যে যাচ্ছি পিক আপে করে। এ হচ্ছে আমি। নানিয়ারচর ব্রিজ, খুবই সুন্দর ব্রিজ, যেটা লেকের উপরে। আমরা এখন নাস্তা করব। নাস্তা করলাম আমরা। এখন নাস্তা করার পরে আমরা নৌকায় করে লেকের উপর দিয়ে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের মাজার জিয়ারত করতে যাব। আমরা বাজার থেকে ক্যাপ, গামছা, আমার বন্ধু সিরাজকে দেখা যাচ্ছে। আমরা এখন বোটে উঠব। আমাদের প্রধান শিক্ষক স্যার মোহাম্মদ এখতার আলী স্যার নেতৃত্বে রয়েছেন। আমরা সবাই সম্মিলিত একটা ছবি তুললাম। আসলে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ রাঙ্গামাটিতে শহীদ হয়েছিলেন। আমরা এতদিন বইয়ে পড়েছি, আজকে আমরা তার স্মৃতিসৌধ জিয়ারত করতে যাচ্ছি, সেরকম লাগছে। লেকে নৌকা চলছে। জীবন স্যার, আমি, সিরাজ মজুমদার কথায় ব্যস্ত। আমরা এখন হালকা নাস্তা করছি। খুবই দারুণ লাগছে, মৃদুমন্দ বাতাস, কিন্তু রোদ আছে। বিস্তীর্ণ জলরাশি। আমরা প্রায় পৌঁছে গেছি। দূর থেকে দেখা যাচ্ছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের স্মৃতিসৌধের যে স্তম্ভটা। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেলাম। আমরা এখন নামবো। আমাদের স্যাররা অনুভূতি ব্যক্ত করবেন।
বিশেষ
মুন্সী আব্দুর রউফের সমাধিস্থলে
চলে যাচ্ছি আমাদের টিম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের অসাধারণ এক উদ্যোগ, স্যারের সভাপতিত্বে আমরা আজকে বিশিষ্ট, আমি আগে জানতাম না অবশ্যই।
এই স্যার আমাদের যথেষ্ট।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা একটা সুন্দর টিম নিয়ে আমরা মুন্সী আব্দুর রউফ সমাধিতে আমরা পৌঁছে গিয়েছি। তো এখানে সবার উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ। আমরা এখানে
এই ভ্রমণে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন নানিয়ারচরের প্রাথমিক শিক্ষা অফিসার URC instructor মহোদয় এবং নানিয়ারচর প্রেস ক্লাবের সভাপতি মহোদয়। তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং সেই সাথে আরও আমি মনে করি যেন আমাদের যেসব বর্তমান প্রজন্ম তারা যেন তার সমাধিস্থলে এসে তার ইতিহাস।
এই হচ্ছে বিশেষ মুন্সী আব্দুর রউফের সমাধি স্তম্ভ। আমরা গোসল করলাম, অনেক মজা করলাম। আসলে আমরা সেই ছেলেবেলায় ফিরে গেলাম। তো আমরা স্মৃতিস্তম্ভ দেখার পরে আমরা ফিরছি। ফেরার পথে আমরা একটা দ্বীপের মতো একটা জায়গায় নামলাম। সেখানে সূর্যমুখী ফুলের বাগান দেখলাম, ছবি তুললাম প্রচুর এবং সেই দ্বীপের বড়ই গাছ থেকে আমরা বড়ই খেলাম, ভুট্টা খেলাম এবং সেখানে আমাদেরকে আপ্যায়ন করা হলো।
উনি সুন্দর ফটো সেশন করছেন, আমরা সবাই এই ফটো সেশন।
সেখানকার অধিবাসীরা আমাদেরকে আপ্যায়ন করলো। আমরা এখন নানিয়ারচর ফিরবো, নামতেছি নৌকা থেকে। আমরা এখানেও সম্মিলিত ছবি তুললাম। আমাদের URC মহোদয়কে দেখা যাচ্ছে। তো আমরা ফেরার পথে দেখলাম নানিয়ারচর আনারসের জন্য প্রসিদ্ধ। সেখান থেকে আগাম আনারস আহরণ করা হচ্ছে এবং এগুলা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানো হবে। আমরা এখন লাঞ্চ করবো। আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, আমরা সন্ধ্যায় দুপুরে লাঞ্চ করলাম। যাই হোক, আমরা এখন ফিরবো। আমরা এখন সবাই পিক আপে উঠবো। দারুণ একটা ভ্রমণ ছিল, আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম। তো যাই হোক, আমরা ফেরার পথে খাগড়াছড়ির মহালছড়ির অ্যাগ্রো ফ্লাওয়ার ভিলেজ নামলাম এবং সেখানে বেশ কিছু ছবি তুললাম আমি এবং আমার বন্ধু সিরাজকে দেখা যাচ্ছে। তো যাই হোক, দারুণ একটা ভ্রমণ হলো, দারুণ এনজয় করলাম আমরা। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আশা করি আরও অনেক প্রচুর ভ্রমণ করবো। আমরা Dighinala উপজেলা পরিষদে ফিরে আসলাম। তো সবাইকে ধন্যবাদ।